নিউজ বাংলার সকল দর্শকবৃন্দকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি দীপাবলির। আপনারা জানেন মানুষ কিন্তু বেরিয়ে পড়েছে, বাঙালি বেরিয়ে পড়েছে উৎসবের আনন্দে। এই মুহূর্তে আমরাও কিন্তু বেরিয়ে পড়েছি। তবে এই যে দীপাবলি অনুষ্ঠান বা এই যে কালী পুজো বা শ্যামা পুজো, তা কিন্তু যেমন যেমন সাধারণ মানুষের তেমনিভাবে কিন্তু শিল্পীদের। এবং আপনারা জানেন যে এই যে শ্যামা পূজা বা মায়ের আরাধনা, তার সঙ্গে কিন্তু এই সঙ্গীতের খুব সুন্দর একটা যোগ আছে। অনেকে বলেন সঙ্গীতই নাকি সর্বশ্রেষ্ঠ সাধনা। তো আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন রাজা কুমার ভট্টাচার্য, যিনি যিনি কিনা আপনারা জানেন স্বনামধন্য সঙ্গীত পরিচালক এবং উনি বিভিন্ন মানে অনেক যন্ত্র সঙ্গীত, যেমন বলবো ওনার হাতে যেখানে ছোঁয়া পায় সেখানেই কিন্তু মানে সুর উঠে যায়, সেটা কিন্তু কথা বলতে শুরু করে। তো আপনারা জানেন আমরা এই এই পুজোতে যেমন বিভিন্ন পূজা মণ্ডপ, বিভিন্ন মন্দির আছে, সেগুলোকে আমরা পুরস্কৃত করেছি আমাদের শক্তি সম্মান বা দীপ সম্মানের মাধ্যমে, তেমনি আমরা কিন্তু একটা ইনিশিয়েটিভ নিয়েছি, তাতে যারা এই পুজো সঙ্গে যুক্ত, অর্থাৎ এই যে শ্যামা পুজো বা কালী পুজো, তার যে সঙ্গীত, শ্যামা সঙ্গীতের আপনারা জানেন একটা দীর্ঘ একটা ইতিহাস রয়েছে। সেখানে কিন্তু পান্নালাল ভট্টাচার্যের মতো এত বড় একজন রয়েছে এবং তার পরবর্তী সময়ে বিভিন্ন শিল্পীরা কিন্তু সেই ধারাকে এগিয়ে নিয়ে গেছেন। তো যারা এই ফিল্ডে কাজ করছেন, অর্থাৎ যারা এই শ্যামা সঙ্গীত নিয়ে এখনও কাজ করে করে চলেছেন এবং শ্যামা সঙ্গীতকে আরও আরও মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, জনপ্রিয় করে তুলেছেন, তার মধ্যে কিন্তু আমাদের রাজাদা কিন্তু অন্যতম অনস্বীকার্য, মানে এটা এটা আর বলার কোনো অপেক্ষা রাখে না। তো সেই ক্ষেত্রে আমরা নিউজ বাংলার তরফ থেকে আজকে আমরা এখানে এসেছি এবং আমরা খুবই আনন্দিত যে আমাদের নিউজ বাংলার তরফ থেকে আমরা এবারের যে দু হাজার পঁচিশের যে দীপ সম্মান, তার মধ্যে কিন্তু সেরা সেরা পরিচালকের, শ্যামা সঙ্গীত পরিচালকের সম্মান বা পুরস্কার দিয়ে আমরা কিন্তু ওনাকে ভূষিত করছি। হ্যাঁ রাজাদা, আপনাকে অনেক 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 মানে কি বলবো শুভেচ্ছা, অভিনন্দন যে এই সম্মান আমরা আপনাকে দিতে পারলাম। কি বলবেন, কেমন লাগছে?
প্রথমত নিউজ বাংলার সকল দর্শক শ্রোতা সকলকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। কেমন লাগছে সেটা বলছে, আপনি দেখেছেন আমি কীভাবে সম্মানটাকে নিয়ে রেখে দিয়েছি। এটা আমার কাছে আমার সন্তানের মতো। আমরা যেহেতু গান বাজনা করি, আমরা এই জগতের সাথে যুক্ত, ঠিক একই রকমভাবে আপনারা যে আজকে শিল্পীকে সম্মান জানাচ্ছেন, এটা তো অনেক বড় ব্যাপার। আমরা নেপথ্যে থাকি, আমরা পেছন দিকের মানুষ, লোকে জানে না যে কে গানটা তৈরি করছে বা কে গান রেডি করছে। তা আপনারা আজকে আমাকে সম্মান দিয়েছেন, এর জন্য নিউজ বাংলার সকল সদস্যকে জানাই আমি রাজা ভট্টাচার্য এবং এন্টার স্টুডিও জিরো ডিবির তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
একদমই। এবং আপনারা জানেন যে মানে নৈহাটির যে বড় মা, যিনি তার স্বমহিমায় তার সুখ্যাতি দেশ বিদেশে সব জায়গাতে, সেই বড়মার যে গান, সেই থিম সং কিন্তু প্রতিবারই মানে রাজাদার মানে মাথা থেকে কিন্তু মানে বের হয় এবং তা কিন্তু মানে সেই যে বড়মার যারা, বড়মাকে যারা দর্শন করেন এবং আপামর বাঙালি কিন্তু সেই বড়মার গান গুনগুন করে। তো কি বলবে যে এতদিন ধরে মায়ের যে গান, বিশেষত তুমি বিভিন্ন ফিল্ডে বিভিন্ন ধরনের গান, তোমার কোনো এরকম নির্দিষ্ট কোনো জনার নেই যে সেখানেই তুমি সেই গান নিয়ে বা সেই সেটা নিয়ে চর্চা করো। বিশেষত কিন্তু তোমার শ্যামা সঙ্গীত বা বড় মায়ের গানকে নিয়ে কিন্তু তোমার একটা আলাদাই একটা মানে ভাব রয়েছে। তো সেক্ষেত্রে তুমি এটাকে কী হিসাবে দেখবে?
দেখো, প্রথমত বলি, আমার কোনো ক্ষমতা নেই। বড়মা চায় বলেই গাছের পাতা নড়ে, বড়মা চায় বলেই বড়মার গান তৈরি হয়। গান লেখা বা গানের সুর করা কোনোদিন ভাবিনি, কোনোদিন করব। কিন্তু আমি মঞ্চে বাজাতাম, আমি যন্ত্রশিল্পী ছিলাম, আমি বিভিন্ন শিল্পীর সাথে সঙ্গত করেছি। তারপরে ট্রানজিশান হতে হতে রেকর্ডিংয়ের প্রতি ঝোঁক, সেটা থেকে রেকর্ডিং স্টুডিও, আজকে নিজেদের একটা production house studio zero D B audio visual, এবং তার সাথে গান। বড়মা যেটা হচ্ছেন আমাদের রক্তের সাথে বড়মা মিশে গেছে, বড়মা নামটা নিলে যথেষ্ট। এরপরে আমি মনে করি ওটার পর, কারণ ওই যে মায়ের অত ওই রকম দীর্ঘাদেহী মা, আকারে আয়তনে সবেতেই, মায়ের আশীর্বাদের হাতটা ওরকম বড়। আজকে মা চেয়েছেন যে এই অধমের থেকে গান শুনবে, তার জন্য বড় মার গান করছে। এবং বড় মার সাথে একটা অলিখিত একটা অলিখিত চুক্তি করা আছে যে আমি যতদিন জীবিত থাকবো, মা যতদিন চাইবে, প্রতি বছর বড় মার গান তৈরি হবে। এই বছর মিলিয়ে বড় মার গান ষষ্ঠতম বর্ষে পদার্পণ করলো। আমি বড় মার গান করি, আমি ভারতীয় বলে যেরকম গর্ববোধ করি, আমি বড় মার গান করি, এটাও আমি গর্ব করে বলতে পারি, আমি বড় মার গান করি, বড় মার সন্তান আমি।
একদমই বড় মার সন্তান, বড় মার গান। দেখুন, একটা বিষয়, আপনি যে কোনো মানে সাধনা করতে পারেন বা সঙ্গীত চর্চা করতে পারেন, তার জন্য কিন্তু ঈশ্বরের একটা একটা আশীর্বাদ বা আপনার ঈশ্বর প্রদত্ত কোনো ক্ষমতা বা বিশেষ গুণ থাকা প্রয়োজন। কিন্তু বিশেষত যখন ডিভোশনাল কোনো সং বা ডিভোশনাল কোনো গান নিয়ে আপনি যখন এক্সপেরিমেন্ট করছেন, সেই ক্ষেত্রে কিন্তু তার একটা আলাদা অনুভূতি বা তার একটা আলাদা কিন্তু তার মধ্যে ফিলিংস বা তার প্রতি একটা টান বা যাই কিছু বলুন না কেন, তার আশীর্বাদ, তার কৃপা যাই বলি না কেন, সেটা কিন্তু থাকা দরকার। তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি আপনার যখন স্টুডিও জিরো ডিবিতে আমরা গেছি, দেখেছি সেখানে কিন্তু দেখলে বোঝা যায় না যে সেটা স্টুডিও না মন্দির। তো সেই ক্ষেত্রে এটা কতটা একজন শিল্পীর কাছে যখন তিনি একটা ডিভোশনাল বিষয় নিয়ে যখন কাজ করবেন বা চর্চা করবেন, যা যাই কিছু বা সাধনা করবেন, সেই ক্ষেত্রে তার মধ্যে সেই ভাবটা কতটা বেশি দরকার আছে, যেটা তার যে শিল্পকর্ম, তার সঙ্গীত বলুন বা যাই বলুন, তার মধ্যে রিফ্লেক্টেড হবে, কি বলবেন?
দেখুন, আমরা প্রথমত যেটা বলি যে আমাদের দেখবেন সকলেই আমরা আশীর্বাদ নিতে যাই, কারোর না কারোর কাছে আশীর্বাদ দিতে যাই, প্রণাম করতে যাই, সমস্ত কিছু যা যা ব্যাপার আছে। অ্যাকচুয়ালি ভগবান যেটা চান না, সেটা হচ্ছে যে আমরা বলি না ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চারটে ভাগ আছে আমাদের। এই চারটে ভাগের মধ্যে শূদ্রটা হচ্ছে পা। আমরা মন্দিরে গিয়ে কোথায় প্রণাম করি? আমরা আমরা অ্যাকচুয়ালি কণ্ঠটা হচ্ছে ব্রাহ্মণ, পেটটা হচ্ছে ক্ষত্রিয়, হাতটা হচ্ছে বৈশ্য, পাটা হচ্ছে শূদ্র। আমরা মন্দিরে গিয়ে নিচের নিচের দিকে প্রণাম করি, তার মানে কি শূদ্র, নিচুকে আমরা প্রণাম করি, সেটা থেকে আমাদের শুরু হয়। তার মানে কি যারা নিচু, যাদের ক্ষমতা নেই, যারা গান করতে চায়, যারা গান করতে পারে না, সেরকম মানুষের পাশে স্টুডিও জিরো ডিবি থাকতে চায়। আজকে হয়তো সেরকম কিছু মানুষের পাশে আমরা বা আমি দাঁড়ানোর চেষ্টা করেছিলাম, আজকে ফলস্বরূপ আপনারা আজকে আমার কাছে এই সম্মানগুলো তুলে ধরছেন। এটা আমার কোনো কৃতিত্ব নয়, এটা হয়তো আমার বড় মার আশীর্বাদ, বড় মার ইচ্ছা এবং আপনাদের অবশ্যই সহযোগিতা, ভালোবাসা, বড় মার অগণিত ভক্ত, তারাও হয়তো এটা চেয়েছে বলে আজকে আমি এটা পেয়েছি।
একদমই। আরেকটা বিষয় সেটা হচ্ছে গিয়ে আগামী দিনে আমরা জানি যে অনেক পরিকল্পনা আপনার আছে, তো এই শ্যামা সঙ্গীত বা এই এই ধরনের মানে ডিভোশনাল মানে এক্সপি মানে জায়গা নিয়ে আর কি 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 আপনাদের রয়েছে আপনার
আমি এইখানে এখন আপাতত যে কাজগুলোর মধ্যে আমরা রয়েছি, যেমন প্রথমত আমি একটুখানি আমাদের সাথে সৌমিত্রদা আছে, আমি সৌমিত্রদাকে ডাকবো,
একদমই আজকে পেয়ে গেছি আমরা সৌমিত্র দাকে বা মানে
পায়েলকে আমি একবার ডাকবো। অ্যাকচুয়ালি যে আমি পুরো, হ্যাঁ ও হ্যাঁ অনেক, ও খুব ভালো একজন ভোকাল আর্টিস্ট।
এবং পায়েলদি যিনি কিনা নিজেও অনেক একজন বড় বড় শিল্পী, হ্যাঁ একই সঙ্গে পেয়ে গেছি আমরা।
আয় আয় আয়।
অনেক অনেক শুভেচ্ছা আপনাদের বিজয়া এবং দীপাবলির। হ্যাঁ একদমই।
শুভেচ্ছা আপনাদেরও।
কি বলবেন, কেমন লাগছে আজকে কিন্তু রাজাদা আজকে আমার একজন একটা মানে সম্মান পেলেন?
ভীষণ ভীষণ ভালো লাগছে। প্রথমত আপনাদের সবাইকে দীপাবলির শুভেচ্ছা। আর আমার আমার এই সম্মান সত্যি স্টুডিও জিরো ডিবির জন্য অমূল্য একটা সম্পদ এবং আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে এরকম একটা অ্যাচিভমেন্টের জন্যে।
আচ্ছা কি বলবেন?
অ্যাকচুয়ালি সবাইকে সবার আগে শুভ দীপাবলি, সবাই safe Diwali, happy safe Diwali. আপনারা সাবধানে করবেন, বিশেষ করে নিরীহ পশু টশু পাখি টাখি তাদেরকে দেখে আপনারা প্লিজ বাজি ফাটাবেন, তাদের গায়ে বাজি দেবেন না। আর একদম মানুষদের তো দেখবেনই অবশ্যই, মানুষরাই তো করে, তারা তো বলতে পারে না, মানুষ তো তাও চিৎকার করে বলবে যে আমাকে বাঁচাও।
মানুষদেরও দেখতে হবে, ঠিক আছে, কিন্তু লাভ হচ্ছে না। আপনি যদি বলেন আপনার কথা, আপনার অগণিত দর্শক মানে ফ্যান ফলোয়িং রয়েছে, তারা যদি অন্তত শুনে আপনার রিকোয়েস্ট বলুন। হ্যাঁ
নিশ্চয়ই, একদমই একদমই প্লিজ আপনারা করবেন না, একটু সেটা ভাববেন। আর এই সম্মান যেটা আজকে স্টুডিও জিরো ডিবি পেলো, সেই সম্মান পেয়ে যে আমরা কতটা আপ্লুত, কতটা যে আমাদের ভালো লেগেছে, আমরা সেটা ভাষায় বোঝাতে পারবো না। এটা কোনো ভাষা হয় না, কি করে বোঝাবো কীরকম লাগছে।
আর একটা কথা যেটা আমি বলবো যে এই যে গানটার জন্য যে আমি পুরস্কার পেয়েছি, অ্যাকচুয়ালি এটার জন্য কিন্তু শুধু একা আমার পরিশ্রম নয়, এর মাঝখানে যেটা রয়েছে, অ্যাকচুয়ালি আমাদের গানটা তৈরির একটা, যেমন আমরা কোনো খাবার রান্না করলে তার একটা রেসিপি থাকে, আমাদের গান লেখার একটা রেসিপি আছে। সেই রেসিপিটা হচ্ছে সৌমিত্রদা বাড়িতে আমাদের একটা সেকেন্ড অফিস। এই অফিসে সন্ধেবেলা আমরা আসি, আমাদের ওই স্টুডিও, বড় স্টুডিও বন্ধ করে আমরা সৌমিত্রদা বাড়িতে আসি এবং সেখানে পায়েল আসে। এবার ওইখানেই কথা হতে হতে গানটা তৈরি হয়, ওইটা আতুর ঘর, এবং ওই আতুর ঘরটা থেকে গানটার জন্ম হয়।
ওটাই আতুর ঘর।
এবং আজকে যে বড় মা ষষ্ঠতম গান, সেই গানটার জন্য কিন্তু আজকে লোকে রাজা ভট্টাচার্যর নাম বলছে, রাজা ভট্টাচার্য গান করেছে, কিন্তু গানটার জন্য অনেকটা অংশে যার অবদান আছে সে কিন্তু পাশে দাঁড়িয়ে আছে পায়েল। ও আমাকে
মানে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, কি বলবো,
না না ডেফিনেটলি ও আমাকে অনেক সাহায্য করে। সৌমিত্রদা তো আছেই, আমাদের সাথে আর একজন আজকে নেই, সৈকত সেন বাপ্পাদা। অ্যাকচুয়ালি আমরা যে গান বাজনা করি, আপনি বলছেন যে আগামী কী কী প্রজেক্ট আছে, আমি আগামী সপ্তাহে আমাদের আসতে চলেছে মা জগদ্ধাত্রীর গান, এবং আমার কাছে এই প্রথম, আমি কোনোদিন করিনি যে একটা গান সেটা দুটো ভার্সান হচ্ছে, এক ডুয়েল ভার্সান।
ডুয়েল ভাষা।
মানে প্রথমত জগদ্ধাত্রী পুজোর জন্য একটা গান তৈরি করা হয়েছে, সেই গানটা পায়েলই গাইছে, প্রথম গানটা পায়েল গাইছে, বা গানটা এত ভালো হয়েছে আর একজন তারা বলছে আমরা এই গানটা নেব। এবার তাদের জন্য সেই গানের থেকে কিছু কথাকে শর্ট ডিভিশন করে সেই গানটাও পায়েল গাইছে।
আচ্ছা, বাহ।
হ্যাঁ,
হ্যাঁ, মানে একটা গান দুটো ভাবে হচ্ছে। এইটা আমার লাইফে প্রথম, লিরিক্স আলাদা, সুর এক, সমস্ত এক, এইটা আমার কাছে একদম।
লিরিক্স আলাদা, কিন্তু সব এক, মানে কনসেপ্টটা এক।
আচ্ছা আচ্ছা, লোভ সম্বরণ করতে পারছি না দর্শকদের তরফ থেকে, যদি একটুখানি মানে তার মানে ছোট্ট কিছু অংশ যদি মানে পায়েলের মুখে যদি শুনতে পাই, যদি যদি কারণ মানে সামনে এই দীপাবলি গেলেই তার মানে একদম ঘাড়ের ওপরে নিঃশ্বাস ফেলছে ছট পুজো, এবং জগদ্ধাত্রী মা রেডি রয়েছেন, আমি কখন আসবো আমি কখন আসবো, এরকম একটা ব্যাপার, কি বলবে?
জগদ্ধাত্রীর গানটা একদম।
ওকে,
মানে সবাই যুক্তি করেছে একসাথেই আসবো।
সবাই যুক্তি করেছে না, জগদ্ধাত্রীটা এখনই।
হ্যাঁ, সবাই যুক্তি করেছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে। আলো ছায়ায় আকাশে হাসে, শিউলি ফুলের গন্ধ ভাসে, ঘুম ভেঙে আজ ঢাকের তালে পদ্মরাঙা গানের বলে, উঠেছে সেজে আজকে প্রাণের এই শহর, ঢাকের তালে নতুন বলে সাজরে মাগো সাজ, ওগো জগদ্ধাত্রী মা তুমি জগদ্ধাত্রী মা, ওগো জগদ্ধাত্রী মা তুমি জগদ্ধাত্রী মা, ওগো জগদ্ধাত্রী মা তুমি জগদ্ধাত্রী মা, ওগো জগদ্ধাত্রী মা তুমি জগদ্ধাত্রী মা।
বাহ, খুব সুন্দর, লাজবাব। মানে বুঝতে পেরেছেন, দীপাবলিতেই মা জগদ্ধাত্রী, এবং এত সুন্দর গান, সবাই সবাই বলছে দীপাবলিটা তাড়াতাড়ি কেটে যাক যাতে জগদ্ধাত্রীর মা চলে আসতে পারে। যাই হোক, আনন্দ করেই কাটবে। হ্যাঁ, হুম,
আর আরেকটা যেটা সবাইকে দর্শকদের বলি, যে আপনারা হয়তো সবাই জানেন যে বালুরঘাটে বিখ্যাত বললামা, আমরা সকলেই জানি। বড়মার যেমন কখনো কোনো গান ছিল না, প্রথম রাজা ভট্টাচার্যর হাত দিয়েই বড়মার গান শুরু হয়।
ঠিক একই রকমভাবে স্টুডিও জিরো ডিবি এই প্রথম বললা মায়ের গান নিয়ে আসছে আপনাদের কাছে।
জয় মা বললা।
জয় মা বললা, আমরা ওনার গানটাও নিয়ে আসছি, সেটা পায়েলই গাইছে, তার সাথে গুরজিতও গাইবে, পায়েল গুরজিৎ দুজনে আবার সংমিশ্রণ একসাথে ওরা গাইবে গানটা। ওই জন্য আপনারা আমাদেরকে এত সহযোগিতা করেন, আমাদের পাশে এসে দাঁড়ান। ওরা নিউজ বাংলার প্রত্যেককে, মানে আমার মানে বলার কোনো জায়গায় নেই, আপনারা এত সুন্দরভাবে আমাদেরকে সাপোর্ট করেন, আমাদেরকে সম্মান করেন। এবং যখন আমি আপনাদের দর্শকদেরকে বলি, জানেন আমাদের সাথে যে দাদা দাঁড়িয়ে রয়েছে, আমি ওনাকে রাত্রির এগারোটায় যদি ফোন করে বলি, দাদা কালকে সকালবেলা এরকম একটা প্রজেক্ট আছে, আপনাকে একটু হাইলাইট করতে আসতে হবে, আমায় কিন্তু সেকেন্ড বারের জন্য ফোন করতে হয় না, উনি কিন্তু চলে আসেন। ওই জন্য আপনারা সবাই নিউজ বাংলার সাথে থাকবেন, অল টাইম নিউজ বাংলাকে ফলো করবেন। অসাধারণ ওনাদের কাজ, আপনারা সব সময় ওনাদেরকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন ওনাদের চ্যানেলটা।
একদমই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ভালোবাসা। সত্যি রাজাদা যেমন বড় মাপের শিল্পী, তেমনি বড় মাপের মানুষ। আসলে বড় মাপের মানুষ না হলে বোধহয় বড় মাপের শিল্পী হওয়া যায় না। তো ওনার উনি যেভাবে এগিয়ে যাচ্ছেন মায়ের আশীর্বাদে, মায়ের গানকে ভর করে সেভাবেই সেভাবেই উনি এগিয়ে যান। তার পুরো টিমকে নিয়ে, একদম স্টুডিও জিরো ডিবিকে নিয়ে এগিয়ে যান। সেই শুভেচ্ছা, সেই শুভ কামনা রইল। আগামী দিনে আরও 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 অনেক সুন্দর সুন্দর কাজ, অনেক ভালো ভালো কাজ আমরা ওনার থেকে আশা করি। উনি এভাবেই কাজ চালিয়ে যান, সেই শুভেচ্ছা রেখে আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় মানুষের সঙ্গে রাধেশ্যাম সরকার, News Bangla. আচ্ছা, গানটা শুনতে শুনতে আমরা কিন্তু বিদায় নেবো, ঠিক আছে? তো গানটা যদি হয়ে যায় সবাই, হ্যাঁ বড় মার গানটা হয়ে যাক।
বড় মার যে গানটা, আচ্ছা কোনটা কি জানি?
কত নামে
হুম, কত নামে ডাকি তোকে, কি নামে পুজিব বল, বড় মা রূপে তুমাগো করিস মা তুই এত ছল, আমার রাজনন্দিনী তুই, মন চায় তোকে সাজাই শুধুই, আমার রাজনন্দিনী তুই, মন চায় তোকে সাজাই শুধুই, নজর কাঠি গড়িয়ে দিয়ে তোর পানে চেয়ে যে রই, ও মা ও মা তুমি সবার বড় মা, ও মা মা গো মা তুমি আমার বড় মা। জয় জগন্নাথ, জয় বড় মা।